এখানকার প্রতিটি বাড়ির দেওয়াল যেন এক একটি উন্মুক্ত ক্যানভাস, আর প্রতিটি নারী যেন এক একজন চিত্রশিল্পী।
এই আলপনা যখন মিশিয়ে দিই তখন আবার বিভিন্ন কালারে আলপনা হয়।
নতুন কিছু তৈরি হয়।
হ্যাঁ, নতুন হয়, একমতো থাকে না। নিছাতি আমার করা আলপনা, লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি। আগে তো কোনো রং ছিল না। আমার গোটা বাংলাদেশের মানুষ আসে, বিদেশ থেকে অনেক রাষ্ট্র থেকে আসে। এটাই আমার সৌভাগ্য যে এই আলপনা না করলে তাদের আমি সাক্ষাৎ পাতাম।
LSP এক্সপ্লোরারের এ পর্বে আপনাদের এমন একটি গ্রামে নিয়ে যাচ্ছি যা বিশ্ববাসীর কাছে আলপনা গ্রাম নামে পরিচিত। জেলা শহর চাঁপাইনবাবগঞ্জ থেকে নাচোলের নেজামপুর ইউনিয়নের টিকইল গ্রামের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার, আর এই গ্রামেই এই আলপনা গ্রামটি অবস্থিত। যেতে যেতে চোখে পড়বে রাস্তার দুধারের গ্রামীণ প্রকৃতি, যা আপনাকে ফিরে নিয়ে যাবে আপনার শৈশবে। একটু এগুতেই চোখে পড়ল সুরলা গ্রামের পাঁচশো বছরের পুরনো সেই তেঁতুল গাছটি, যা আজও দাঁড়িয়ে আছে পূর্ণ অবয়বে। যানজটমুক্ত গ্রামীণ রাস্তাগুলো অধিকাংশ সময় ফাঁকা থাকে। মানুষের হাটে যাওয়ার দৃশ্য, রাস্তার ধারে বেড়ে ওঠা বিল্ডিংগুলো অথবা সবুজ প্রকৃতি আপনাকে নিয়ে যাবে আপনার শৈশবে। ঋতু বৈচিত্র্যের এদেশে এই গ্রামীণ জনপদ এক এক সময় এক এক রূপ ধারণ করে। কখনো সবুজ প্রকৃতি, কখনো আবার ধুধু মাঠ, চারিদিকে যেন বৈকালিক সৌন্দর্য আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। কিষান কিষানিদের ঘরে ফেরার দৃশ্য আপনাকে করবে মুগ্ধ। বছরের পর বছর ধরে বংশ পরম্পরায় এই গাঁয়ের নারীরা এঁকে চলছেন তাদের আলপনা। একটু এগুতেই আমাদের চোখে পড়ল হাতের বাম পাশে দেখন বর্মনের বাড়ি, যার ফলে এই রাস্তাটি এই গ্রামকে কেন্দ্র করেই পাকা করেছে স্থানীয় প্রশাসন, যা আমাদেরকে আরও মুগ্ধ করল, কারণ এই আলপনা বাড়ি দেখতেই হাজার হাজার মানুষ ছুটে আসেন এই গ্রামে। গ্রামে প্রবেশ করতেই হাতের বাম পাশের বাড়িটি চোখে পড়ল, যেখানে লেখা আছে দেখন বর্মনের আলপনা বাড়ি। আমরা ততস্থ না করে ঢুকে পড়লাম এই বাড়িতে। বাড়ির সামনে যেতেই দেখলাম ডান পাশে হাজার রঙের রং তুলি দিয়ে মনের মাধুরী মিশিয়ে কল্পনায় আঁকানো সেই রং তুলির আঁচড়, এবং একজন এখনও আঁকিয়ে চলছে তার রং দিয়ে, যেন তাদের কাজই এটি, যেটি আলপনা দেওয়া, আলপনা আঁকানো, মনের মাধুরী মিশিয়ে নতুন নতুন সৃষ্টি, যেন সৃষ্টিশীল কাজ তারা করে চলছে প্রতিনিয়ত। তাদের শোয়ার ঘরও বাদ যায়নি, আঙিনা থেকে শুরু করে প্রত্যেকটি স্থানে আলপনায় রাঙিয়ে দিয়েছে এই বাড়িটি।
নীল ব্যাকগ্রাউন্ডের উপর আঁকা ছবিগুলো মন কাড়ল আমার। একটু এগিয়ে যেতেই দেখলাম আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ছবি এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। আর একটু এগুতেই দেখতে পেলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের জাতীয় পাখি দোয়েল এবং মুক্তিযোদ্ধাদের ছবি। পাশেই চোখে পড়ল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের জাতীয় স্মৃতিসৌধ পতাকা এবং নাচোলের রানী ইলা মিত্রের ছবি। প্রত্যেকটি যেন নিখুঁত হাতে আঁকিয়েছে দক্ষ শিল্পীর মতো। প্রত্যেকটি আলপনায় যেন প্রফেশনাল শিল্পীর মতো তারা আঁকিয়েছে। কোথাও গাঁয়ের বধূ অথবা কোথাও নদীর পাড়ে বক, সেখানে নৌকা চালিত মাঝি, অথবা কলসি কাঁখে বধূ, অথবা কোনো তরুণী, বা কোথাও ময়ূর, কোনো নারী তাকিয়ে আছে, নৌকা নদীতে চলছে, অথবা গ্রামীণ জনপদে গ্রামীণ বধূরা বা শিশুরা অথবা গৃহস্থালী পশু থেকে শুরু করে প্রত্যেকটি যেন এক অপরূপ হাতের ছোঁয়ায় বেরিয়ে এসেছে।
গোয়াল ঘরকেও যে এত সুন্দরভাবে রাঙিয়ে দেওয়া যায় তার উৎকৃষ্ট উদাহরণ এই বাড়িটি। এটি একটি গোয়াল ঘর।
এ যেন স্বপ্নের ভেতরে কোনো এক নগরীতে এসেছি আমি, যেখানে বাড়ি ঘর বাড়ি থেকে শুরু করে সূর্য ওঠার দৃশ্য, গাছ পক পাখালি থেকে শুরু করে প্রত্যেকটি বাড়ির আঙিনা এবং গবাদি পশুর ছবি, কোথাও গরুর গাড়ি, হারিয়ে যাওয়া গরুর গাড়ি অথবা ঢেকি, প্রত্যেকটি আমাকে মুগ্ধ করলো। লাঙল চাষে চাষি অথবা ধান বপনরত কৃষক।
যিনি নিজ হাতে শিল্পকর্ম এঁকে বিশ্বখ্যাত হয়েছেন দেখন বর্মন, অর্থাৎ যার নামে এই টিকইল গ্রামটি পরিচিত হয়েছে বিশ্ব দরবারে, তার সঙ্গে কথা বলছি।
স্যার, আমার নাম দেখন বর্মন। আমার এই আমার বারো তেরো বছরে বিয়ে হয়েছে। তখন কোনো মাটির দেওয়ালে কোনো আমি আলপনা দেখছিলাম না। নিজ হাতেই আমার এই আলপনা শেখা, নিজ হাতেই আমার করা আলপনা। লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি। আগে তো কোনো রং ছিল না। আমার চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে এই আলপনা। এ তখন কোনো রং ছিল না, তখন আমার মাটি দিয়েই আলপনা করা হতো।
মাটি দিয়ে।
এখন ভালো মাটি পাওয়া যাচ্ছে না বলে এখন গুঁড়া রং বাড়িতে কালার করা হয়। গুঁড়া রং কিনে নিতে হয় সবভাবে, কিনে নিয়ে বাড়িতে কালার করি। চার মতো রং নিয়ে আরও বিভিন্ন মতো কালার করে এই আলপনা করা।
তো এতদিনে মানে শুধু এই এই দেওয়ালগুলোতে আঁকছেন তাই না? প্রত্যেক বছরে কয়বার? একবার আঁকালেই কি হয়?
বছরে কয়বার হয়, যখনই যখন নষ্ট হয়ে যায়। এটা তো নর্মাল রং, অনেক দিন থাকে না। আর ভালো রংটা হলে এক বছর চলে যায়। তো এটা তো ভালো রং না, বাড়িতে কালার করা রং। কোথাও যখন বাস নিয়ে আসে, আট দশটা মাইক্রো আসে, তখন অনেক মানুষ হয়, তখন কোথায় হাত দিয়ে কে তুলে দেয়, কেউ মাটি তুলে দেয়, মানে তখন ঠিক থাকে না, তখন আবার করা লাগে।
অর্থাৎ যারা পর্যটক, যারা মানে টিকইল গ্রামের নাম যেহেতু ছড়িয়ে গেছে বিশ্বব্যাপী, এটা দেখার জন্য, আলপনা বাড়ি দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ আসেন এবং আসার পর সবাই যে ভালো মতো দেখেন তা নয়, কেউ কেউ এইগুলোতে হাত দেওয়ার চেষ্টা করেন, নষ্ট করেন।
আলপনা বাড়ি।
আসলে এটা কিন্তু আমাদের জন্য একটা খারাপ সংবাদ। যে যাই হোক, আমরা এগুলো সংরক্ষণ করব, কারণ একটা শিল্পীর মানে মনের মানে কল্পনা থেকে আঁকা যেই দৃশ্যগুলো, সেগুলো কিন্তু সবাই পারবে না, তাই না? মানে এটা কিন্তু একটা অভ্যাসের ব্যাপার বা চর্চার ব্যাপার,
হ্যাঁ, এটা মন থেকে যখন যেটা ইচ্ছা হয়, একমতো থাকে না। যখনই আলপনা যখন মিশে দিই তখন আবার বিভিন্ন কালারে আলপনা হয়।
নতুন কিছু তৈরি হয়,
হ্যাঁ, নতুন হয়, একমতো থাকে না।
এর মতো আর হয় না।
একমতো তো দেখতে ভালো লাগবে না। যখনই আলপনা মিশিয়ে দেওয়া হয়, আকাশি রঙটা যদি তিনবার মারা হয় কি দুইবার মারলে এই আলপনাটা মিশে যাবে, তখন আবার অন্য যেটা মাথায় আসবে তখন সেইভাবে ফের আলপনা।
ওই আবার ব্লু কালারের উপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আবার আলপনা যখন যেটা ইচ্ছা হয়।
তখন সে
কথা বলে জানা গেল দেখন বর্মনকে সাহায্য করছে এখন তার নাতনি। সে তাকে আলপনায় সহায়তা করে এবং নতুন করে আলপনা আঁকিয়ে আরও বৈচিত্র্যতা আনতে সহায়তা করছে।
অনেক দেশের মানুষ আসেছিল, পরিদর্শন খাতা আছে, আমি অত মনে করে থাকা যায় না।
বিদেশি বিদেশি
পরিদর্শন খাতা দেখলে কোথাও কত রাষ্ট্র থেকে আসে সব কিছু দেখা যাবে। অনেকেই আসে, রাষ্ট্রপতির পরিবার আসলো, ইত্যাদিরা আসলো।
রাষ্ট্রপতি ইত্যাদি থেকেও আসছে না,
হ্যাঁ, কত গোটা বাংলাদেশের মানুষ আসে, বিদেশ থেকে অনেক রাষ্ট্র থেকে আসে। এটাই আমার সৌভাগ্য যে এই আলপনা না করলে তাদের আমি সাক্ষাৎ পাতাম না।
আস দেখ দেখতেন।
পরিদর্শকদের অনুভূতি জানার জন্য খোলা হয়েছে পরিদর্শন বই, যেখানে বিভিন্ন দেশের পর্যটকরা এবং স্থানীয় পর্যটকরা তারা এখানে তাদের অনুভূতি লিখে যান। সবার রিভিউ ছিল চমৎকার এবং তাদের যে মনোমুগ্ধকর একটি তারা জিনিস দেখেছেন তা এখানে লিপিবদ্ধ করেছেন, যেটি আমাকে মুগ্ধ করলো। কিছুক্ষণ পর দেখন বর্মন তার ঘর থেকে নিয়ে আসলো তার সম্পর্কে প্রকাশিত এই অঞ্চলের পত্রিকা, যেখানে তার জীবনী নিয়ে তাকে নিয়ে লেখা হয়েছে দুটি পত্রিকায়, যা আমাকে আরও মুগ্ধ করলো। আমরা চাই তিনি মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার অর্জন করুক করুন এবং তিনি বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন জায়গা থেকে তিনি পুরস্কার অর্জন করেছেন। তার ইচ্ছা মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে তিনি যেন পুরস্কার অর্জন করেন। আলপনা আমাদের জাতীয় ঐতিহ্য, এই ঐতিহ্যকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। একে উৎসাহিত করে বিভিন্ন প্রতিষ্ঠান সংগঠন যারা পুরস্কৃত করেছেন দেখন বর্মনকে, তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। এই আলপনা আমাদের ঐতিহ্য বেঁচে থাক হাজার বছর আমাদের মননে, আমাদের চিত্তে, আমাদের এই ঐতিহ্য পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছুক, এই শুভকামনায় সবাই ভালো থাকবেন।